বাঙালি আবার সুশিক্ষায় শিক্ষিত হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
বাঙালি কীর্তনিয়ারাও মুখ খুলছেন, বাঙালি হিসেবে সবাই গর্বিত হচ্ছে। বাংলা ভাষা নিয়ে উনি গর্ব করেন। এই বাঙালি কীর্তনিয়াকে অসংখ্য প্রণাম জানাই, কারণ তিনি বাংলা ভাষায় কথা বলতে বলছেন বাঙালিদের, বাংলা ভাষা নিয়ে গর্ব করতে বলছেন। এইভাবে প্রত্যেক বাঙালি জাগুক, প্রত্যেক কীর্তনিয়ারাও জাগুক। জয় বাংলা, জয় গৌর নিতাই।
সারা ভারত তখন প্রাচীন শিক্ষা লাভ করছে, আর কলকাতা তখন আধুনিক শিক্ষা লাভ করছে। সেই জন্য কলকাতার আধুনিক শিক্ষায় শিক্ষিত বড় বড় বাবু তখন সারা ভারতে গিয়ে কোথাও অধ্যাপক হতো, কোথাও ডাক্তার হতো, কোথাও উকিল হতো। যত বড় ডাক্তার বাঙালি বাবু, যত বড় ব্যারিস্টার বাঙালি বাবু। সেটা ব্রিটিশ যুগে, স্বাধীনতার পরে নয়। সারা ভারতে কিন্তু এখন এক নম্বর ডাক্তার মানে বাঙালি নয়, এক নম্বর ইঞ্জিনিয়ার মানে বাঙালি নয়, অন্য জাতের লোক। কিন্তু ইংরেজরা থাকার সময় বাঙালি বাবুরাই সারা ভারতবর্ষের শিক্ষার উপরে রাজত্ব করেছে। বাঙালি আবার সুশিক্ষায় শিক্ষিত হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি।